বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, সকলকে ঈদ মুবারক। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং দেখতেছেন সকলকে জানাই ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটি শক্তিশালী বিদ্যা দিব, যেই বিদ্যাটির মাধ্যমে আপনারা যে কোনো মেয়ে থেকে ছেলেকে এক মিনিটের মধ্যে নিয়ে চলে আসতে পারবেন। এক মিনিট বলছি, এক মিনিটে ওপেন চ্যালেঞ্জ। তবে এই কাজটি আপনারা নিজ দায়িত্ব করবেন। যদি শক্তিশালী করতে চান কালীর থানে যা করবেন, তাহলে 100 100 কাজটি হবে। আর আজকে আপনাদেরকে যে বিদ্যাটি দেবো এটা সম্পূর্ণ স্বয়ংসিদ্ধ গুরুমুখী বিদ্যা। এটা সর্বপ্রথম 2003 সালে আমি ওস্তাদের কাছ থেকে শিখছি এই বিদ্যা। আজকের যে উপায়টি বলবো এটা দিয়ে আপনারা কয়েক ধরনের কাজ করতে পারবেন, পাগলিও করতে পারবেন এবং মেয়েকে নিয়ে বা ছেলেকে নিয়ে এক মিনিটের মধ্যে বাড়ি থেকে নিয়ে চলে আসতে পারবেন। এটা সম্পূর্ণ গুরুমুখী এবং ওপেন চ্যালেঞ্জ। তো এক্ষেত্রে আপনাদেরকে কি কি লাগবে না লাগবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, A to Z আপনাদেরকে বলে দিব। তবে তার আগে বলে রাখি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দেই, কারণ প্রতিটি জিনিস আপনার ইমান আমল একিন ঠিক রাখতে হবে, তাহলে কাজ হবে, নতুবা কিন্তু হবে না। এখানে দেখতেছেন সর্বপ্রথম আমার হাতে তিনটি দুর্বা ঘাস, এখানে তিনটি দুর্বা ঘাস আছে, আপনারা দেখেন তিনটি দুর্বা ঘাস, আর সাথে আছে আমার দুইটি এই যে জবা ফুল, আপনারা দেখেন জবা ফুল। তো এই জবা ফুল দিয়ে কাজ হবে এবং তিনটি এই দুর্বাবন দিয়ে কাজ হবে। আপনারা যদি শক্তিশালীভাবে করতে চান তাহলে আপনাদেরকে যদি বাড়িতে করতে চান তাহলে আপনাদের শক্তিশালী হতে হবে এবং অবশ্যই আপনার একজন দক্ষ ওস্তাদ থাকতে হবে, সাধন ভোজন থাকতে হবে, তাহলে আপনারা বাড়িতে কাজটি করতে পারবেন, নতুবা কিন্তু করতে পারবেন না। না হলে কালীর থানে যেতে হবে, কালীর থানে গিয়ে আপনাকে কাজটি করতে হবে। এই জন্য আপনার কী কী লাগবে? প্রথমত আপনাকে কালীর সিন্দুরের, কালীর থানের যে সিন্দুর থাকে সেই সিন্দুর লাগবে। সেটা যদি টিটি কালী হয় বা মহাকালী হয়, যে কালীরই হোক না কেন শক্তিশালী কালী হতে হবে। হ্যাঁ, তারপরে আপনারা এই কাজটি করতে পারবেন। এরকম দুটি জবা ফুল নেবেন এবং আপনাকে এরকম তিনটি দুর্বা ঘাস নিতে হবে, একটা আপনাদেরকে ভগা জ্বলাইতে হবে। তো এই কাজগুলো আমি অবশ্যই করে রাখে দিচ্ছি, আগে থেকে করে আসছি। এখন শুধু খালি আমি কাজটা চালান করব এবং এই চালানটা করার পরে, এই জিনিসটা করার পরে এক মিনিট টাইম, এক মিনিটের মধ্যে মেয়ে ছেলের বাড়িতে চলে আসবে বা ছেলে মেয়ের বাড়িতে চলে আসবে, যার জন্য করব। তবে আজকের যে বিদ্যাটি করবো এটা একটা মেয়েকে নিয়ে আসার জন্য। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি মন্ত্রটি তিনবার বলবো। তিনবার বলার পরে এখানে যে ফুল দুইটা দেখতেছেন, হয় ফুল দুইটার এটা বা এটা আপনার যে কোনো একটা ফুল নড়াচড়া করবে এবং এইভাবে ঘুরতে থাকবে। যদি এখানে দুইজন উপস্থিত হয় তাহলে দুইটা ফুলেই ঘুরবে, আর যদি একজন উপস্থিত হয় তাহলে একটা ফুলেই ঘুরবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি A to Z আপনারা বুঝতে পারবেন। তো পূর্ব দিকের কাশিখান ঝিকিমিকি করে পরিপর পরিতোর কর কর দাঁত সঙ্গে ছিল পাত পৈরি নাগি সেজে মাথা ধর ফুল ফুটিলে হাল ফুল ফুটিলে লাল কেবল ফুটিলে চৌমুখী চৌপাশে ফুলের মালা বুড়ি তোক দেশি পরা নাগি সুটে হাসাবো কান্দাবো নানান রকমের গান হাঁকাবো রক্ত খাবো শুষে ছেলে মেয়ের কাছে নাগি সেরে গাড়ি বছরে বিগত হেল্প ফেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো।
পূর্ব দিকে কাশিগান ঝিকিমিকি করে পরি পরি তোর করে করে তার সঙ্গে ছিল পরি নাগি সেজে মাথা তোর ফুল ফুটিল হাল ফুল ফুটিল লাল ফুল ফুটিল চৌমুখী চৌপাটে সে ফুলের মালা পুরে দশ দেশে পরা নাগি শুধু ঘাসা নানা রকমের গান হাড় মাংস রক্ত খাবে চুষে এক মিনিটের মধ্যে নাগি সেনের কাছে আনিব এই কথা হেলব বলবো শিবশঙ্করে গণেশের মাথা হবো। 10 ভূমি পূর্ব দিকে কাশিখান ঝিকিমিকি করে পরি পরি তোর করা করে তার সঙ্গে ছিল পাত পরি নাগি সেজে মাথা তোর ফুল ফুটিল হাল ফুল ফুটিল লাল কি ফুল ফুটিল চৌমুখী চৌপড়া সে ফুল মালা দুই দেশে পরা নাগি নানা রকমের গান হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো চুষে এক মিনিটের মধ্যে সেলিমের কাছে আনিব ছুটে একথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা হবো। তো বন্ধুরা, আমি এই মন্ত্রটি বললাম, এটা আস্তে আস্তে কিন্তু লড়বে, আপনারা দেখবেন এই জিনিসটি আস্তে আস্তে লড়বে। লড়ার পরে এটা হয়তো পাক দিতে পারে, যদি দুজন উপস্থিত হয় দুজনে, এখানে একজনে আসছে, এটা ফুলটা ঘুরবে, কিন্তু ফুলটা ঘুরবেই, ফুলটা ঘুরবেই। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদের মাথায় রাখবেন সবসময়ই, কেননা এই যে জিনিসটি আমি করলাম এখানে, যে কাজটি করলাম আমি, এই কাজটি অবশ্যই আপনারা সাবধানতার সাথে করবেন, নাহলে কিন্তু খুব বিপদগ্রস্ত হবেন, বিপদগ্রস্ত হবেন। এটা অবশ্যই কিন্তু চিন্তা ভাবনা করে আপনাদেরকে কাজটি করতে হবে। তো এই জিনিসটি আপনারা খুবই দক্ষের সাথে কাজটি করবেন। আর বিষয়টি হলো, সবচাইতে বড় বিষয়টি হলো, এগুলো কাজ করতে গেলে বন্ধুরা অবশ্যই আপনাকে ওস্তাদের শরণাপন্ন হতে হবে। ওস্তাদ ছাড়া এগুলো কাজ কখনোই করতে পারবেন না, রিস্ক হয়ে যাবে, এতে আপনার জীবনের ঝুঁকি থেকে যাবে। শরীর বন্ধ করে এগুলো কাজে যাবেন। এখন আজান দিচ্ছে, তাই ভিডিওটি আমি সংক্ষেপে করে দিলাম। তো আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, এই যে আপনারা আমার হাতে দেখতেছেন দুইটা ফুল, এই যে দুইটা ফুল, ফুলের মধ্যে কিচ্ছু নেই, আপনারা দেখে নেন, দুইটা ফুলই দেখতেছেন এখানে কাজ করা। এবং এই জিনিসটা আমি এখন ওই ছেলের কাছে দিয়ে দিব, ছেলেটা মেয়ের বাড়িতে রাখে দিবে। এক মিনিটের মধ্যে যদি মেয়েটার রাশি হালকা থাকে, এক মিনিটের মধ্যে মেয়েটা চলে আসবে, পিছু পিছু নেবে। আর যদি রাশিটা একটু ভারী হয় তাহলে একটু সময় নেবে, 24 ঘন্টা। যদি খুবই শক্তিশালী হয় সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে ওই মেয়েটা চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। এবং তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।